নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। Golpo O Kobita চ্যানেলে আমি মিলি সরকার আজকে এসেছি এক ভিন্ন স্বাদের কবিতা নিয়ে। কবিতার নাম সমালোচনা। কন্যা সন্তান যখন বিবাহযোগ্য হয়, ঠিক সময় মতো যদি তার বিয়ে না দেওয়া হয়, তাহলে সেই কন্যা সন্তানকে আর তার মাকে নানান প্রশ্নের সম্মুখীন হতে হয়। তাদের নিয়ে চলে নানান সমালোচনা, পাড়ায় কান পাতা যায় না। এমনই এক কবিতা আর কবিতার মাকে ঘিরে পাড়ার কিছু মানুষজনের জটলা বা সমালোচনা। কবিতা সদ্য পঁচিশ পেরিয়েছে, তার বাড়িতে বাবা মা সবে বিয়ের কথা ভাবছে, আলোচনা করছে, কিন্তু তাকে নিয়ে তার বাবা মা যত না চিন্তা, পাড়ার মানুষজনের চিন্তা অনেক বেশি। সেই নিয়েই আজকের কবিতা। তুমি বলেছিলে কবিতার মাকে ডেকে, কি গো কেমন আছো, ভালো আছো, কোথায় চললে, মেয়ে ভালো আছে? কবিতার মা বলেছিল উত্তরে, আমি একটা কাজে বেরোচ্ছি, হ্যাঁ আমি ভালো আছি, আমার মেয়েও ভালো আছে। তুমি আবার বললে, আমি তো তোমার থেকে বয়সে বড়, তাই দুটো কথা বলতে পারি? কবিতার মা বলেছিল, হ্যাঁ বলুন না, নিশ্চয়ই বলবেন। তুমি তখন বললে, কবিতার বয়স নিশ্চয়ই নয় গো ষোলো, তা বিয়ের তো বয়স হলো, বিয়ে দেবে কবে? নিশ্চয়ই পাত্র দেখা দেখি চলছে। জানি তুমি তো মা, তোমার চিন্তা আমাদের থেকে অনেক বেশি, কিন্তু তবুও মেয়েটাকে আমরা জন্মাতে দেখলাম, চোখের সামনে বড় হলো, ওকে যে বড় ভালোবাসি তাই বলছিলাম আর কি। কবিতার মা বলেছিল, বিয়ে তো নিশ্চয়ই হবে, থাক না মেয়েটা আমার কাছে বছর দুয়েকার, বললে তো এখনই মেয়েটাকে করা যায় পার। তুমি অমনি বললে, কি জানি বাবা, আমার পুটির ষোলো তো, ওর বাবা পেরোতে দেয়নি, ষোলোয় বিয়ে, খুশিতেই আছি শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়ে, আর এখন পাঁচ পাঁচটা ছেলে মেয়ে হয়েছে, বেশ বড় পরিবার নিয়ে সুখেই রয়েছে। কবিতার মা বলেছিল, তোমার মেয়ের তো ছিল না কোনো অ্যাম্বিশন, তাই তাড়াতাড়ি বিয়ে করে নিয়েছিল তখন, কিন্তু আমার মেয়ে কবিতা যে নিজের পায়ে দাঁড়াবে, পাশে ওর বাবা আছে, কে বাধা দেবে?
তুমি অমনি বলেছিলে, ভোর চারটে ওঠে মেয়ে আমার, দেয় গোবর ছড়া, তারপর বাসন মাজা, কাপড় কাচা, আবার টাইমের জল ধরা, তারপর রান্না খাওয়া, ছেলেমেয়েদের স্কুলে যাওয়া। কবিতার মা বলেছিল, আচ্ছা এই তো সদ্য রেজাল্ট বেরিয়েছে, ওর ছেলেমেয়েরা কোন কোন ক্লাসে উঠল, এখন কোন কোন ক্লাসে পড়ে? শুনলাম ওর ছোট ছেলেটা নাকি ভুগছে জ্বরে, ডাক্তার দেখিয়েছে, নিশ্চয়ই ওষুধ দিয়েছে। তুমি বললে, না মানে জামাই দিতে পারেনি তো কোনো ওদের মাস্টার, তাই ক্লাসে উঠবে কি করে আর? না না ডাক্তার কি করে দেখাবে, অত পয়সা কোথায় পাবে, ওই এমনি এমনি সেরে উঠবে। কবিতার মা বলেছিল, দেখুন পুটি যদি আজ পড়াশোনা শিখত তাহলে ওর ছেলে মেয়েদের ওই পড়াতে পারত। অত তাড়াতাড়ি দিয়েছেন বিয়ে, নাজেহাল হচ্ছে মেয়েটা অতগুলো বাচ্চা নিয়ে। তুমি তখন বললে, রাখো তো বাপু, মেয়েদের কাজ নেই অত সাহিত্য পড়ে, সেই তো খেতে হবে নিজের হাতেই রান্না করে। কবিতার মা বলেছিল, তাতে কি, আমার মেয়ে করছে চাকরি, রান্নাও করবে, বিয়ের পর ফিরে এসে বাড়ি, মানুষ করবে একটা কি দুটো সন্তান, তাই আমি কারো কথায় দেব না তো কান। কিছুদিন পর তোমাদের আবার জটলা চলছে, কবিতার মা আবার পাশ দিয়ে যাচ্ছে। তোমরা কবিতার মাকে দেখে উদ্দেশ্য করে বললে, দেখো দেখো, মেয়ের বিয়ে না দিয়ে মেয়ের মায়ের সাজ দেখো, বিয়ে না দিয়ে এখনো ঘরে বসিয়ে রাখো। আমরা হলে তো চিন্তায় মরেই যেতাম, শেষ পর্যন্ত না খাওয়াই বন্ধ করে দিতাম। কবিতার মা এবার বলেছিল, তোমরা আমাকে উদ্দেশ্য করে অনেক দিন অনেক কথা বলেছ, আজ আমি একটা কথা বলি। তোমার তো এখনো আছে টেপি, শুধু শুধু বাড়িতে বসে ওর তো এখনো বিয়ে বাকি, বিয়ে দাও তাড়াতাড়ি, পাঠিয়ে দাও শ্বশুর বাড়ি। তুমি বলেছিলে, যখন বিয়ে হওয়ার তখন এমনিই হবে, কাউকে বলতে হবে না, ঘরে বসিয়ে রাখবো কেন? আর আমার মেয়ে টেপির সঙ্গে কি কারোর তুলনা চলে? ও তো সেরা মেয়ে পাড়ার, ও কাপড় কাচা, বাসন মাজা, ঘর মোছা এইসব নিয়েই থাকে, ঘরকন্যার কাজে ও পটু। কবিতার মা বলেছিল, আসলে পুটি ষোলোয় বিয়ে করে, আর তিরিশের টেপি এখনো বিয়ে না করে ঘরে। এবার ফোনের ওপারে থাকা আপনাদের বলছি, দুঃসময় এরা নিজের কভু নয়। এরা হাজার হাজার কবিতাদের বিয়ের ব্যাপারে এরা যেন কোথা থেকে জুটে যায়। এরা নিজের ঘরের থেকে অন্যকে বেশি ভালোবাসে, পরনিন্দা পরচর্চায় এরা সব সময় থাকে পাশে। আশেপাশে থাকে কিছু কাকিমা, জেঠিমা, পিসিমা, আত্মীয় পরিজন, কোনো অসুবিধাতে পাশে পাবে না, জানে কিন্তু নিজের মন। এদের ঘরে দেখো গিয়ে হাজারো অশান্তি, এরা চায় বিঘ্ন ঘটাতে অন্যের ঘরের শান্তি। তাই এদের কথা গায়ে না মেখে ঝেড়ে ফেলে দেবে, সময় আসলে সব কিছু ওদের সময় বুঝিয়ে দেবে। এরা পাড়ে দিতে নুনের ছিটে কাটা খায়, তোমার কি হলো তাতে তাদের কি এসে যায়। নমস্কার।